আপনি অনেক চুজি হতে পারেন, খাওয়ার নিয়ে আপনার অনেক বাছ বিচার থাকতেই পারে। আপনি দেশি মাছ ছাড়া চাষের মাছ নাই খেতে পারেন, আপনি কক ছাড়া ফার্মের মুরগি নাই খেতে পারেন, কিন্তু আপনার এই বাছ বিচার হচ্ছে আপনার বাসা, আপনার বেডরুম, আপনার ডাইনিং টেবিল পর্যন্ত বরাদ্দ রাখবেন। কারো বাসায় যাওয়ার পর আপনি নাক ছিটকে যখন বলেন আমি তো ফার্মের মুরগি খাই না, কিংবা দাওয়াত খাওয়ার আগে তাদেরকে জানিয়ে দেন আমার জন্য পাকিস্তানি কক রান্না করবা, আমি কিন্তু ফার্মের মুরগি খাই না, তখন কিন্তু আপনি আর চুজি থাকেন না, তখন আপনি হয়ে যান হচ্ছে নির্ঘাত ম্যানারলেস, যার বিন্দু মাত্র হচ্ছে কমন সেন্স থাকে না, যার হচ্ছে এতটুকু বুঝ থাকে না যে যারা আপনাকে দাওয়াত দিয়েছে তারা তাদের সামর্থ্য অনুযায়ী হচ্ছে আপনার জন্য খাবার অ্যারেঞ্জ করেছে। তো আপনি তাদেরকে আমি এটা খাই না ওইটা খাই না, আমার জন্য এটা করবেন ওটা করবেন বলে আপনি তাদের উপর জুলুম করছেন। খাবার আপনার মন মতো নাই হতে পারে, আপনার পছন্দের আইটেম নাও থাকতে পারে, দাওয়াত পেয়েছেন, খেতে যান, ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করুন, খেয়ে সুন্দর মতো উঠে পড়ুন এবং শুকরিয়া আদায় করুন। এটাই হচ্ছে সভ্য মানুষের স্বভাব। আবারও বলছি, আপনি কি খান বা কি পছন্দ করেন কি অপছন্দ করেন সেটা আপনার কিচেন পর্যন্ত বরাদ্দ রাখুন, কারণ অন্যের কিচেন আপনার ইনকাম কিংবা আপনার টাকায় চলে না। তাই আপনার পছন্দ অপছন্দ আপনার ডাইনিং টেবিল আর আপনার কিচেন পর্যন্তই রাখুন। জীবনযাত্রা এবং আত্মীয়তার সম্পর্ক সহজ এবং সুন্দর করুন।